আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ফেসবুক এখন আমরা প্রায় সকলেই ব্যবহার করি। ফেসবুকের একটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা আমরা ফেস করি, সেটা হচ্ছে পাসওয়ার্ড ভুলে যাওয়া। আমরা অনেক সময় আমাদের অ্যাকাউন্টে ঢুকতেই পারি না পাসওয়ার্ড ভুলে গিয়ে, আবার অনেক সময় অ্যাকাউন্টে লগ ইন অবস্থায় থাকাকালীনও পাসওয়ার্ড ভুলে যাই। আজকে আমরা এই টপিকসটা নিয়ে আলোচনা করব, কিভাবে আপনি যদি লগ ইন অবস্থায় থাকেন তাহলে কীভাবে পাসওয়ার্ড রিসেট করতে পারবেন, এবং আপনি যদি লগ আউট অবস্থায় থাকেন, অ্যাকাউন্টে ঢুকতে না পারেন, তাহলে কীভাবে পাসওয়ার্ড সেট করবেন। চলেন স্ক্রিনে যাই।
প্রথমে আমরা আলোচনা করি ১ নম্বর অপশনটি নিয়ে। তার মানে হচ্ছে আপনার মোবাইলে ফেসবুক লগ ইন করা আছে কিন্তু আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, কীভাবে রিসেট করবেন এই বিষয়টা নিয়ে। প্রথমে ফেসবুকে ক্লিক করার পরে আপনার উপরে ডান পাশে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু নিচে গেলে আপনি পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটাতে ক্লিক করবেন। এখান থেকে এই যে উপরে সেটিং, এই সেটিং অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি এই উপরেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটা আছে পার্সোনাল ডিটেলসের নিচে, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি একটু নিচে গেলে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করবেন, আসবে। আপনি আপনার উপরে যে প্রোফাইল পিক এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এই যে একটা অপশন আসবে চেঞ্জ পাসওয়ার্ড। চেঞ্জ পাসওয়ার্ডে দেখবেন current password, new password, retype new password. যেহেতু আপনি বর্তমান পাসওয়ার্ড জানেন না, তাই আপনি এখান থেকে ফরগট your password এটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার যে ইমেল বা মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেই অপশনটা চলে আসবে। আমার হচ্ছে ইমেল দিয়ে আইডিটা খোলা, তাই আমার ইমেল চলে আসছে। আমি এখান থেকে সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করলে আমার ওই ইমেলে একটা ওটিপি চলে যাবে। এখানে আমি আমার এই কোডটা দিয়ে দিচ্ছি 365168 দিয়ে কন্টিনিউ ক্লিক করলাম। দেখেন আমাকে একটা নিউ পাসওয়ার্ড দিতে বলতেছে, তার মানে হচ্ছে আমার পাসওয়ার্ডটা রিসেট হয়ে গেছে। আপনি এখানে মিনিমাম 6 ডিজিটের একটা নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। আর এই পাসওয়ার্ড সেট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন সেটা যেন সংখ্যা, অক্ষর এবং যে কোনো একটা ডিজিট দিয়ে হয়, যেমন @ বা এই টাইপের কোনো একটা যে কোনো স্পেশাল কোনো ওয়ার্ড দিয়ে হয়। ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এতে করে আপনার অ্যাকাউন্টটা যদি আপনার মোবাইল ছাড়া আর কোথাও লগ ইন করা থাকে সেগুলো লগ আউট হয়ে যাবে।
এভাবে আমরা খুব সহজে আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকা অবস্থায় আমাদের পাসওয়ার্ডটা রিসেট করতে পারবো। এখন আমরা আমাদের সেকেন্ড অপশনটি দেখব। যদি আমরা আমাদের অ্যাকাউন্ট লগ আউট অবস্থায় থাকে তাহলে কিভাবে আমরা আমাদের অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গেলে সেটা রিসেট করব। চলেন ল্যাপটপ স্ক্রিনে দেখি। প্রথমে আমরা আমাদের ফেসবুক আইডিতে ঢুকবো। ফেসবুক অ্যাপসে ক্লিক করার পরে এখানে আমরা আমাদের ইমেল আইডি দিয়ে দিব। যদি কেউ মোবাইল নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে সেটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন এখানে।
আমি আমার ইমেল আইডি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার আইডিটা ইমেল দিয়ে খোলা। এখন যেহেতু আমার পাসওয়ার্ড জানা নেই, তাই আমি ফরগট পাসওয়ার্ড এই অপশনটাতে ক্লিক করব। এখানে ফাইন্ড your accounts, এখানে আপনি আপনার যে ইমেল বা পাসওয়ার্ড সেটা আবার দিবেন এবং এখান থেকে সার্চে ক্লিক করবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম এবং এখান থেকে সার্চ বাটনে ক্লিক করলাম। এখানে দেখবেন আপনার অ্যাকাউন্টটা চলে আসছে। এখানে আপনি ট্রাই this my account এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করলে আবার সেমভাবে দেখবেন আপনার ইমেলটা এখানে চলে আসছে। ইমেলে আপনি যখন কনফার্ম করবেন সিলেক্ট করে, তখন ওই আগের মতোই ওটাতে ওটিপি চলে যাবে। এখন আমি আমার ইমেল থেকে এখানে আমার সেই ওটিপিটা দিয়ে দিচ্ছি এবং কনফার্ম করে দিচ্ছি। এবং এখন দেখেন চুজ নিউ পাসওয়ার্ড, আমাকে নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে। আমি যখন এখানে নতুন পাসওয়ার্ড দিব এবং কন্টিনিউতে ক্লিক করব, আমার পাসওয়ার্ডটা রিসেট হয়ে যাবে।
হোপফুলি আপনারা এখন আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ড রিসেট করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টস করবেন। আর আমরা নিয়মিত আমাদের এই চ্যানেলে এই টাইপের ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করে থাকি। আশা করি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।